নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ কয়েকদিন বিরতির পর শারীরিক অসুস্থতার কারণে আমি আবার ফিরে এলাম আপনাদের সঙ্গে। আমি রামকৃষ্ণ সিনহা আপনাদের সঙ্গে আজকেও কথা বলব। দেশের নারী স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠছে। তালিবান নেতারা যখন ভারতে এসছেন ভারতে আলোচনা করতে, তখন হায়দ্রাবাদে যেখানে প্রেস কনফারেন্স চলছিল সেখানে নাকি কোনো নারী সাংবাদিক অর্থাৎ মহিলা সাংবাদিক তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, এমন কথা রীতিমতো ছড়িয়ে গিয়েছে। আর সেই কথাকে কেন্দ্র করে রীতিমতো আসরে নেমে পড়েছেন দু পয়সার সাংবাদিক বলা সেই বিখ্যাত নেত্রী, তৃণমূলের নেত্রী Mahua Moitra. তিনি বেশ কয়েক ঘন্টা ধরে সরব এই বিষয়টিকে নিয়ে। রীতিমতো এই কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করে ছাড়ছেন তিনি। আসলে দেখুন, এই মহুয়া মৈত্রকে যে আমি খুব একটা পছন্দ করি তা নয়, কিন্তু বিষয়টা এই মহুয়া মৈত্রর মতন মানুষরা যারা এদেশের সরকারকে, কেন্দ্রীয় সরকারের কার্যক্রমে বাধা দেওয়ার চেষ্টা করছে, আমি তার বিরোধিতা করছি। কেন? তার কারণ আমার দেশ সবার আগে। আমার দেশ সে কথাই শেখায়, দেশে প্রেমের কথা শেখায়। আর ঠিক সে কারণেই বিশেষ কোনো কারণের জন্য যদি এ ধরনের কোনো বিষয়কে সরকার মান্যতা দেয় তাহলে আপত্তি কই? দেখুন, স্বামী বিবেকানন্দের এই দেশ, যেখানে মাতৃ সাধনার কথা বলা হয়, যেখানে বারবার ধরে এ দেশের সীতা, দময়ন্তী এই মহীয়সী নারীদের কথা উঠে আসে বারবার, সেই দেশের কেন্দ্রীয় মন্ত্রক তারা নারী স্বাধীনতার কথা যেমনি বলেন, তেমনি বেটি বাঁচাও বেটি পড়াও এই ধরনের প্রকল্প তারা চালান। তারপরেও এমন তালিবানি ফতোয়াতে কেন্দ্রীয় সরকার চুপ কেন? বিষয়টা একটু ভেবে দেখার আছে বই কি। বিষয়টা ঠিক এরকম যে দেশের কল্যাণের জন্যে অনেক কিছু করতে হয়, অনেক প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হয়। হ্যাঁ, গত কয়েক ঘন্টা আগে একজন সিনিয়র জার্নালিস্ট ঠিক আমার মতন করেই ভেবেছেন। তিনিও বলেছেন ঠিক কয়েকটি বিষয় তুলে ধরেছেন। যেমন ধরুন, এই যে মহাভারতের যুদ্ধ, কৌরব পাণ্ডবের যে যুদ্ধ, সেই কৌরব পাণ্ডবের যুদ্ধ শ্রীকৃষ্ণ থামাতেই পারতেন, অবশ্যই তাই। আবার দ্রৌপদীর বস্ত্রহরণ, তিনি কিন্তু বস্ত্রহরণকে রুখেছেন, কিন্তু থামাননি। কেন থামাননি? যাতে যুদ্ধের শুরুয়াত হয়। আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে এ যুক্তির পরেও আরও যুক্তি আছে।
হ্যাঁ, তা মানে এই নয় যে নারীদের বা মহিলাদের কোথাও অসম্মান করার প্রশ্ন উঠছে। আমি মহুয়া মৈত্রর সাথে এক জায়গায় একমত, যদি এমন ঘটনা ঘটে তাহলে নিন্দা জানাই, কিন্তু দেশের কল্যাণের জন্যে যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়ে থাকে যাতে কিনা সরকারের আগামী দিনে এই তালিবানদের যে দেশ আফগানিস্তান, সেখানকার কোনো একটি বিশেষ খণ্ড ভূখণ্ড যার ওপরে অন্যান্যভাবে অন্য রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে, সেখানে ভারত একটা বড় পদক্ষেপ নিতে পারে এবং তার ব্যবসা থেকে শুরু করে অর্থনৈতিক বড় কিছু পদক্ষেপ আফগানিস্তানের সঙ্গে নিলে তাতে ভারতেরই লাভ। সে লাভ যদি দেশ বুঝতে পারে তাহলে আমাদের এই ক্ষুদ্র বিষয় নিয়ে ভাবার দিন তো নেই, ভাবার সময়ও নেই। অথচ এইবার আসি এই দু পয়সার সাংবাদিক বলা মহুয়া মৈত্রদের ভাষায় এবং কথায়। তারা বেশ কিছুদিন আগে, আমি তিন বছর আগেকার ঘটনায় ফিরে যাচ্ছি, যখন বাংলা উত্তাল হলো, তিনি কালীকে অপমান করলেন নানানভাবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, মা কালীর একটি পোস্টারকে ঘিরে, একটি ফিল্মের পোস্টারকে ঘিরে রীতিমতো বিতর্ক তৈরি করলেন এই মহুয়া মৈত্র। সেখানে মদ মাংসের কথা বলা হলো। ফের এবারেও এই নারী স্বাধীনতার কথা তুলতে গিয়ে ভারতের আধ্যাত্মবাদের কথাও টেনে নিয়ে এলেন এই মহুয়া মৈত্র। কি বললেন? বললেন, এ ভারতে, এ ভারত মা কালীর দেশ, এ বাংলা মা কালীর দেশ, মা দুর্গার দেশ, আমরা তাদের পুজো করি, অথচ সেখানে তালিবানরা ফতোয়া দেবে কেন? প্রশ্ন একটাই, এটা কি শুধুমাত্র এই তৃণমূলের যারা নেতানেত্রী আছেন কেন্দ্রকে, কেন্দ্রের যে কোনো সিদ্ধান্তের ওপরে একটা একটা কোথাও আরোপ করে দেওয়ার চেষ্টাটাই করেন, নাকি তলিয়ে ভাববার চেষ্টাটা করবেন? এই প্রশ্নটা থেকে যায় বই কি। দেশের সরকারের বৈদেশিক নীতি, সেই নীতিতে কথা বলার আগে তাদের তাদের অন্য ধর্মের প্রতি যে তাবেদারিত্ব, সেই তাবেদারিত্ব নিয়েও প্রশ্ন ওঠে বই কি। এবারে একটা কথা বলতে ইচ্ছা করে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম।
সেই কথা কি একবার মনে রাখবেন নেতা নেত্রীরা? অন্তত তৃণমূলের নেতা নেত্রীরা, যারা হঠাৎ করে এতটাই সরব হয়েছেন দেশের নারী স্বাধীনতাকে কেন্দ্র করে। অথচ অথচ এ রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটে চলেছে। সেদিকে কিন্তু সরকারের সুন্দর জবাব যে ঘর থেকে না বেরোনোর নিদান। দয়া করে যারা এই তৃণমূলের নেতা নেত্রীরা আছেন, একবার একবার নিজেরা ওয়ার্কশপ করে নিন ঠিক কিভাবে কথা বলবেন, কোন স্ট্যান্ড পয়েন্টে কথা বলবেন। ভালো থাকবেন সকলে। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। নমস্কার।